গরমের চেয়ে শীতে বেড়াতে আমার অনেক বেশি ভালো লাগে, কিন্তু তাই বলে এত ভোরে? আসসালামু আলাইকুম। আমরা সবাই গুজগাজ করে রেডি হয়ে রওনা দিলাম কোথায়? আমার বোনের বাসায়। তো আমার বোনের শ্বশুর বাড়ি, সে নিজে এখন নতুন করে একটা বাড়ি করেছে এবং সেখানে আমাদের বেড়াতে নিয়ে যাচ্ছে। তাই জন্য শীতের দিন 24 জানুয়ারি ভোর 6টায় আমরা রওনা দিলাম এবং বাইরে কি পরিমাণ কুয়াশা, এবং মনে হচ্ছিল আমরা শীতে জমে যাচ্ছি, ঠকঠক করে কাঁপতেছি। শীতে যতটা না মনে করেছি তার চেয়ে বেশি শীত ছিল। এবং যতই ভিতরের দিকে যাচ্ছিলাম, জায়গাটা ছিল নারায়ণগঞ্জের 2500-এর কুমারবাগ। তো ওইখানে যতই আমরা ভিতরে যাচ্ছিলাম ততই মনে হয় যে কুয়াশা অনেক বাড়ছিল এবং ঠান্ডা প্রচুর লাগছিল। 6টার দিকে রওনা দিয়ে আমরা মোটামুটি 9টার দিকে পৌঁছে গেছিলাম, কিন্তু প্রচন্ড শীতে সবাই মানে বরফে জমতে জমতে তারপরে এই তো বাসায় যে আমরা পৌঁছে গেলাম। এই বাড়ির কাজ এখনো শেষ হয় নাই, খুব সুন্দর করে আপু বাড়িটা করেছে। তো এই যে আশেপাশে যা দেখছেন সেটা হচ্ছে আমার দুলাভাইয়ের যে ভাইরা মানে শরিকরা যাদের, তাদের বাড়িঘর আর কি। আর এই যে ডান পাশের কাজটা এখনো সম্পূর্ণ হয়নি, যেহেতু আমরা যাচ্ছি তাই ভাইয়া কাজটা একটু অফ রেখেছিল। যেহেতু নতুন বাড়ি আর ঢাকাতে যেহেতু আমার আপুর একটা বাড়ি অলরেডি আছে, এখানের কাজ কেবলই শুরু হয়েছে এবং সেরকম ফার্নিচার এখনো করা হয়নি। তারপরে মোটামুটি একটু গুজগাজ করেছে, তা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আর যেহেতু আমরা সবাই যে কেবলই উঠেছি, ঘর একদম আগোছালো, আমরা যাওয়ার সাথে সাথেই হয়ে গেছে। এইটা রুমের সাথে একটা লাগোয়া টয়লেট, আর এখানে বেসিন ফিট করেছে এবং পাশেই আর একটা যে রুমের কাজ চলছিল সেটাও এখনো বাকি আছে, ওটাও কমপ্লিট করতে হবে। তো সাধ্যের মধ্যে আর কি যতটুকু সম্ভব সেটুকুই করার চেষ্টা করেছে। আর তো সবকিছুই যেহেতু নতুন ফিটিং, খুবই ভালো লাগছিল। আমরা গেলাম, খুব মানে মজা করলাম। এটা মূল বেডরুম আর এটার সাথে একটা অ্যাটাচড বাথ। আর এই তো এইখানে আপুর বিড়াল আছে একটা, আপু সেইটাকেও বক্সে করে নিয়ে এসেছে ঝুড়িতে করে। তো এটা খুবই দুষ্টু, অনেক দুষ্টামি করেছিল। আর এই তো এখন রান্নাঘরে চলে গেলাম। আমাদের জন্য অনেক আয়োজন করেছিল ভাই, আগে থেকেই ওখানে ছিল যে আমার দুলা ভাই আর কি। তো এইখানে যাওয়ার পরে দেখলাম মাছ টাছ, মাংস, মুরগি, গরু সব ভিজিয়ে রেখেছে এবং রান্না বাড়ার আয়োজন চলবে। আর এই তো আমি সব ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, সব একদম ছড়ানো ছিটানো। এটা গাছের লাউ ছিল, আর সবজি এনে একদম ভরে রাখছে যে আমরা কি খাবো কি না খাবো। তো এটা আমরা আবার বোনের শ্বশুর বাড়ি গিয়েছি, তো কিছু হাতে করে না নিয়ে গেলে হয়, তো মিষ্টি ফল যতটুকুই যা পেরেছি আলহামদুলিল্লাহ। বাচ্চা কাচ্চা সব খাওয়া দাওয়া শুরু করে দিছে। আর এই তো সকালে খাওয়ার জন্য খিচুড়ির আয়োজন চলছিল, সবজি খিচুড়ি খুবই মজা ছিল। আর এই খেতে খেতেই দুপুরের আয়োজনে গরুর মাংস, মুরগির রোস্ট, তারপরে মাছ, ডিম, পোলাও। তো ওগুলো আমি আর ভিডিও করতে পারিনি, যেহেতু আমরা অনেকজন গিয়েছি। সাইদাস ওয়ার্ল্ড থেকে সাইদা আপু গিয়েছিল, শাইনাস ওয়ার্ল্ড থেকে শাইনা আপু গিয়েছিল। এই তো আমার দুলাভাই, দুলাভাইয়ের সাথে দুলাভাই আর আপু আর তার দুই ছেলে, আর সাইদা আপু একা, শাইনা আপুর একটা মেয়ে মাইশা, আমি, আমার ছেলে মেয়ে, আমরা সবাই গিয়েছিলাম। শুধু যেতে পারে নাই আমার লিজা আপু, আর লিজা আপুকে আমরা অনেক মিস করেছি। তো মিস করতে করতেই আমরা অনেক মজা করেছি।
তারপরে আমরা দুপুরে খাওয়া দাওয়া শেষে একটু ঘুরতে গেলাম, যেহেতু শীতের দিন সরিষা খেতে সবাই ভিডিও করছে, ছবি তুলছে, আমি আর বাদ যাই কেন, তো আমিও একটু ভিডিও ছবি তুলে নিলাম। অনেক বড় এরিয়া, ওনাদের অনেক বড় বাড়ি, খুব ভালো লাগতেছিল। তার মধ্যে আমি যেহেতু একজন কন্টেন্ট ক্রিয়েটর, তো আমাকে তো কন্টেন্ট ক্রিয়েট করতেই হবে। তো আমি ভাইয়ারই যে ভাইরা আছে ওনাদের গাছের লাউ, পেঁপে, ছাগল সবই মোটামুটি চুরি করে ফেলছি আমার কন্টেন্ট তৈরির জন্য। এই কন্টেন্টগুলো আমি এখন আপলোড করতে পারি নাই। তো এই দুষ্টামি করতে করতে আমাদের সময় হয়ে গেছে চলে আসার। তো দুঃখ ভারাক্রান্ত মনে আমরা আবার রওনা দিলাম। গ্রামের পরিবেশ, আমরা মোটামুটি ওখানে 2 দিন ছিলাম। তো তারপরে রওনা দিলাম, আর মনটা খুব খারাপ ছিল যে দেখতে দেখতে আমরা শহরের রাস্তায় চলে এসেছি। আবার কোনো ব্লগে অবশ্যই কথা হবে, তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।